হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে সোমবার, সোমবারের সকাল এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। তখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সোমবারটা আমি পালন করছি। বাবার মাথায় মানে শিবের মাথায় জল দিতে যাব। চলো, রেডি হয়ে গেছে, এই যে দেখো। তো আগে বাড়ির ঘরের পুজোটা সেরে নিই, তারপরে যাব মন্দিরে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো সারাদিনে আমার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো শিবের পুজো। তো আমিও সোমবারটা পালন করছি। এই যে দেখো পুজোটা সেরে নিচ্ছি। যে যা যা আমি ফল সোমবার করেছি, যা যা ফল এনেছে তোমাদের দাদা, সেগুলো আমি ঠাকুরকে নিবেদন করেছি। এই যে দেখো, আর এই যে শিব ঠাকুর কে দিয়েছি কলকে ফুল, ধুতরা ফুল, সাদা ফুল, বেলপাতা। আর এই যে দেখো পুজোটা সারছি। এবার আমি শিব ঠাকুরকে গঙ্গা জল দুধ দিয়ে স্নানটা সারবো। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ। তো এই যে দেখো আমার পুজোটা যাচ্ছে, এবার আরতিটা করব। তো বাড়ির পুজো হয়ে গেছে, এবার যাব আমি শিবের মাথায় জল ঢালতে। বাড়ির শিবকে তো ঢাললাম, এবার একটা মন্দিরে যাব বাবার মাথায় জল ঢালতে, বাবার মাথায়। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
মন্দিরে পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এই যে দেখো মন্দিরে যাচ্ছি। একটু আগেই বেরোতাম, তা যখন বেরোবো নামলো, হঠাৎ করে বৃষ্টি আসলো। আর এখন দেখো আবার বার হয়েছে। চলো গল্প হচ্ছে।
গেছি সেই মন্দিরে, যে মন্দিরে আমি পুজো দিতে এসেছি বাবার মাথায় জল দিতে। তো দেখো কত লাইন। তো এখানে এসে জল দিতে গেলে ইছামতি নদী থেকে জল নিয়ে আসতে হয়। যেমন তারকেশ্বরে গঙ্গা থেকে জল নিতে হয়, এখানে ইছামতি নদী থেকে জল নিয়ে আসতে হয়। তো সবার হাটে দেখো ঘটি রয়েছে, সব জল নিয়ে এসেছে। তো চলো আমি ইছামতি নদী থেকে জল আনতে যাই, চলো জলটা নিয়ে আসি, তারপরে এসে লাইনে এরকম দাঁড়াতে হবে জল দেওয়ার জন্য। মন্দিরটা ওই যে, তো চলো জলটা নিয়ে আসি। এসেছি ইছামতি নদীর ঘাটে, ইটিন্ডে ঘাট। ওই যে দেখো সবাই জল নিয়ে আসছে। তো এখানেও একটা মন্দির রয়েছে, এখানেও জল দেয়। তো চলো জলটা নিয়ে আসি। তো ওই যে দেখো সবাই জল নিচ্ছে, তো চলো আমি জলটা নিয়ে আসি। কত লাইন, সবাই কিন্তু জল দেওয়ার জন্য লাইনে এদিকে সবাই রয়েছে। তো আমিও তেমন লাইনে দাঁড়িয়েছি জল নিয়ে। যে দেখো দেখো অনেক লোক কিন্তু দাঁড়িয়ে তেমন পরিমাণে সামনেও যে দেখো আমি এই জল, এই যে জল নিয়ে দাঁড়িয়েছি, কতটা লোক। মন্দিরে ফাইনালি লাইন দিয়ে দিয়ে এই যে দেখো ওইটাই শিব মন্দির, তো ওই যে লাইন দিয়ে দিয়ে ঢোকাচ্ছে কিছু কিছু করে। আর এটা শনি ঠাকুরের মন্দির, আর ওইদিকে রয়েছে মা কালীর মন্দির। তো এই যে চলো দেখি, দেখো কালী মায়ের মন্দিরও আছে, জাগ্রত মা। এই যে সেটার জন্য এখানে শরবত জলের ব্যবস্থা রয়েছে, সবাই নিচ্ছে। তো চলো আমি একটু নিয়ে নিই। তো মন্দিরে গিয়ে প্রচন্ড লাইন, রোদ্রের মধ্যে দিয়ে ফাইনালি জল দিয়ে বেরিয়েছি। এই যে দেখো প্রসাদ দিয়েছে এখানে, উপোস ভাঙার প্রসাদ দেয়, শরবত জল দেয়, সেটাই নিয়েছি। তো এই যে দেখো দাঁড়িয়ে আছি। আবার ওখান থেকে চন্দন মাখিয়ে দিল কপালে, চন্দন না দিলে কোনো পুজোর অঞ্জলি হয় না। তো দেখো এই যে ঘটি প্রসাদ ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি, এবার বাড়ির দিকে যাব। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে, চলো বাড়ি।
যাওয়া যাক।
তো বাড়ি চলে এসেছি বন্ধুরা, দেখো শাড়ি চেঞ্জ করে নাইটি পরে খাটের উপর বসে পড়েছি। কষ্ট হচ্ছে খুব, আজকে আর সারাদিন রাত্রেও ভাত খাবো না, কালকে সকালে পুজো দিয়ে বাড়ির পুজো দিয়ে তারপরে ভাত খাবো। এখন ভাত খাবো না, তো একটা আধা আপেল নিয়ে বসেছি, খেতে ইচ্ছা হচ্ছে না, একটু ঘুমানোর ইচ্ছা হচ্ছে, তো এখন ঘুমাবো না, পরে ঘুমাবো। তো চলো দেখি কি করি। আর তোমাদের দাদা বলছিলাম একটা নারকেল পাড়তে, তো নারকেলটা পাড়তে পারে কি দেখি, হয়তো পাড়ার মানে না পাড়ারই সম্ভাবনা বেশি, কারণ পারবে এমন কিছু পাচ্ছে না খুঁজে, ও গাছে উঠতেও পারে না। তো চলো দেখি কি করে। তো শিবের মাথায় জল ঢেলে বাড়ি আসতে আসতে বিকাল হয়ে গেছিলো। আধা আপেল নিয়ে বসেছিলাম খাওয়ার জন্য, তো সেটা খাইনি আর রেখে দিয়েছিলাম, বাদ বাকিটা এক দু কামড় খেয়েছিলাম আর খাইনি। তো তারপরে একটু বিশ্রাম নিয়েছিলাম, নিয়ে সন্ধ্যার দিকে আবার টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে নিয়ে মেয়ের পাশে বসেছিলাম, ওর পরীক্ষা আছে। তো তারপরে ভাবছি ফাও ফাও আর রাত করে কী হবে, ভাত তো খাবো না রাত্রেবেলা, ফল রয়েছে সে খেলে হয়, তা খেতে ইচ্ছা হচ্ছে না, খাবো না। তো ভাবছি একটু জল খেয়ে শোবো। তো খালি জল না খেয়ে একটু গ্লুকন-ডি গুলে নেবো জলে। এই যে দেখো জলের বোতল, গ্লুকন-ডি আর গ্লাস নিয়ে বসে গেছে, একটু জল খাবো গ্লুকন-ডি গুলে। তো চলো ওটা খেয়ে নেব। আর ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।